নমস্কার দর্শক বন্ধুরা, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এখন চলছে অম্বুবাচী। আপনারা অনেকেই হয়তো এই অম্বুবাচীর ব্রত রেখেছেন, আবার অনেকেই অম্বুবাচীর ব্রত রাখেননি ঠিকই, কিন্তু অম্বুবাচীর যে বিধিনিষেধ সেগুলি মেনে চলছেন। এই অম্বুবাচী চলাকালীন সারা জীবন সুস্থ ও নীরোগ থাকতে অবশ্যই অম্বুবাচীর এই তিনটে দিনের মধ্যে একটি দিনের জন্য হলেও এই একটি খাবার সকলের খাওয়া প্রয়োজন। তাতে আপনি অম্বুবাচীর ব্রত রাখুন বা নাই রাখুন। বন্ধুরা, আজকের পর্বটিতে এটাই আলোচনা করব যে অম্বুবাচী চলাকালীন কোন খাবারটি একদিনের জন্য হলেও আমাদের সকলের খাওয়া প্রয়োজন। এই অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্ব থেকে, এবং এই অম্ব শব্দের অর্থ হলো জল এবং বাচি শব্দের অর্থ হলো জলবৃদ্ধি। অর্থাৎ অম্বুবাচী কথাটির অর্থ হলো জলবৃদ্ধি। হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো এই অম্বুবাচী। পুরাণ অনুসারে একান্নটি পীঠের একটি পীঠ হলো এই আসামের কামাখ্যা, যেখানে পড়েছিল দেবীর যোনি, তাই সেই অঞ্চল যোনিপীঠ নামে পরিচিত। মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে সূর্য গমন করলে শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই দশা। এই সময় মাতা ধরিত্রীর ঋতুময়ী দশা চলে। কামাখ্যায় এই অনুষ্ঠান অত্যন্ত আড়ম্বরের সঙ্গে পালন করা হয়। এই সময় পৃথিবী অসুচি দশায় থাকে বলে মনে করা হয়। এই সময় বিশেষ কিছু নিয়ম রীতি মেনে চলতে হয়। সাধারণত বিধবা মহিলারা এই অম্বুবাচী পালন করে। এছাড়াও তন্ত্র সাধক, ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসীরাও এই পবিত্র তিথি পালন করে। বছর অম্বুবাচীর প্রবৃত্তি বা ব্রত শুরু হয়েছে বাইশে জুন রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিটে এবং ব্রতের নিবৃত্তি অম্বুবাচী সমাপ্ত হচ্ছে বুধবার অর্থাৎ পঁচিশে জুন রাত্রি তিনটে একুশ মিনিটে। অম্বুবাচীতে খাবারের অনেক বিধিনিষেধ রয়েছে, তবে তার মধ্যে অন্যতম একটি খাবার হলো যেটি হলো আম দুধ, যেটি অম্বুবাচী চলাকালীন একদিনের জন্য হলেও খাওয়া প্রয়োজন। তা আপনি ব্রত রাখুন বা নাই রাখুন। অনেক বাড়িতে এই কয়দিনের মধ্যে অর্থাৎ প্রবৃত্তি ও নিবৃত্তি এই দিন বাদ দিয়ে যে কোনো একদিন আম দুধ খায়। আবার অনেক পরিবার রয়েছে যে পরিবারে ব্রত নিবৃত্তির পর আম দুধ গ্রহণ করে। আবার অনেকে রয়েছে আরাধ্যা দেবতাকে নিবেদন করে তারপর সে গ্রহণ করে। এই রীতি পালন করলেই সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে, পূর্ণ হয় মনস্কামনা। এমনকি মনে করা হয় এই সময় আম দুধ খেলে সারা জীবন সুস্থ ও নীরোগ থাকা যায়। এই অম্বুবাচীর সময় আম দুধ খাওয়ার রীতি অনেক দিন ধরেই প্রচলন হয়ে আসছে। মনে করা হয় যে একদিকে শরীর শীতল রাখা এবং অন্যদিকে আম দুধের পুষ্টিগুণ যাতে ব্রতীরা পান, সেই কারণের জন্য এই সময় এই দুটি খাবার গ্রহণ করতে বলা হয়। লোকবিশ্বাসে প্রচলিত যে এই সময় আম ও দুধ খেলে সর্প ভয় থেকে এক বছর দূরে থাকা যায়। তাই বিশেষ করে অম্বুবাচীতে আম ও দুধ খাওয়া আবশ্যিক।
অনেকে মনে করে বর্ষাকালে সাপের ভয় থেকে বাঁচতে এই সময় আম দুধ খেলে সর্প ভয় থেকে দূরে থাকা যায়। অন্যদিকে আয়ুর্বেদ শাস্ত্রে আম এবং দুধ খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী একটি খাদ্য, কারণ এই সময় আমের মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং মিনারেল। আমের মধ্যে থাকে পঁচিশ রকমের ব্যাকটেরিয়া, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমের মধ্যে রয়েছে আরও পুষ্টিগুণ, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি ফল হলো এই আম। অন্যদিকে দুধ হলো একটি পুষ্টিগুণে ভরপুর একটি খাদ্য, যা আমরা অনেকেই পছন্দ করি না, কিন্তু এই দুধের মধ্যে থাকে vitamin A, vitamin B, B twelve, calcium, magnesium, phosphorus, এই বিভিন্ন উপাদান দিয়ে তৈরি। আর যখন আম এবং দুধ আমাদের একসঙ্গে খাওয়া হয় তখন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
এই।
এই সময়ে আম এবং দুধ খেলে আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করে। পাশাপাশি এই আম এবং দুধ সেবনের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে ক্যান্সারের মতো বড় রোগ থেকে আমাদের রক্ষা করে। তাই বলা হয় যে এই বর্ষাকালে আম এবং দুধ সেবন করা আমাদের প্রত্যেকের প্রয়োজন। আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধির জন্য এই আম এবং দুধ একসঙ্গে সেবন করা প্রয়োজন। এমনকি আমাদের দাঁত এবং হার্টকে মজবুত রাখে, পাশাপাশি কোলেস্ট্রলকেও নিয়ন্ত্রণে রাখে। তাই এই সময় শুধু সর্প ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য নয়, আমাদের শরীরকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য এই সময় প্রত্যেকের প্রয়োজন আম এবং দুধ সেবন করা। এবং অম্বুবাচী নিবৃত্তির পর আম এবং দুধ দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ করা প্রয়োজন। বন্ধুরা, পর্বটি আজ এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে যাবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকুন।